আপু, কি তৈরি হবে এখন?
চাপটি পিঠা ভাইয়া।
চাপটির গোলায় কি কি দিচ্ছেন আপু?
ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ, একটু অল্প পরিমাণে হলুদের গুঁড়া, একটু পরিমাণে আদা রসুন বাটা দিয়ে হচ্ছে এটাকে গোলা করতে হবে। গোলা করে 10 থেকে 15 মিনিট একটু রেখে দিবেন থিকনেসটা হওয়ার জন্য। তারপরে হচ্ছে আপনারা তাওয়াতে হচ্ছে তাওয়াটা একদম গরম করে বানাই ফেলতে পারবেন মচমচা মজাদার চাপটি পিঠা।
এটা আপনার জেলায় কি বলে এটা?
আমার জেলায় চাপটি পিঠা বলে। আপনাদের জেলায় কার কোন জেলায় এই পিঠাটাকে কি পিঠা নাম বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার শরীয়তপুরে বলে এটাকে চাপটি পিঠা। আপনাদের কোন জায়গায় কি নাম বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনার হাতের এই পিঠা খেতে হলে কোথায় আসতে হবে?
আমার হাতে চাপটি পিঠা এবং ছিটা রুটি খেতে চলে আসতে হবে উত্তরা দিয়াবাড়ি, ঢাকা, 40-41 নম্বর পিলার, জামাইবাজার শ্বশুরবাড়ি, 50-51 নম্বর পিলার, বউবাজার শ্বশুরবাড়িতে চলে আসতে হবে। যে মচমচা চাপটি পিঠা, দাম মাত্র 20 টাকা। এগুলোর সাথে খাওয়ার জন্য আছে চালের রুটি, চাপটি, ছিটা রুটি, আর হচ্ছে আপনি কাঁকড়া পাবেন, হাঁসের মাংস পাবেন, গরুর মাংস পাবেন। চালের রুটি 10 টাকা, চাপটি আর ছিটা রুটি 20 টাকা পিস, হাঁসের মাংস 250, গরুর মাংস 250। মচমচা চাপটি পিঠা, ধনিয়া পাতাটার স্মেলটা এত ভালো আসবে, ট্রাই করতে পারেন অবশ্যই, বাসাতেও বানাই খেতে পারবেন।